Hello viewers, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বর্ধমান পৌরসভার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে অনারারি হেলথ ওয়ার্কার, অর্থাৎ স্বাস্থ্যকর্মী। এক্ষেত্রে যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস এবং বয়স রয়েছে 22 থেকে 40 বছর। এটি শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট কত আছে এবং আপনি এই অ্যাপ্লিকেশানটি কীভাবে করবেন সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এ ধরনের ভিডিও আপলোড করা মাত্রই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো দেখে নেবো এর সম্পূর্ণ নোটিফিকেশানটি। এটা হচ্ছে তার official notification, office of the Bardhaman municipality, GT Road, Bardhaman, West Bengal, India 713101। এবং ডান দিকে রয়েছে এখানে ডেট 5/1/2024 কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে তার মেমো নম্বর। এখানে বলে দিয়েছে application are invited for filling up the post of honorary health worker under Bardhaman municipality. The engagement will be made on contract initially for 1 year. অর্থাৎ যে হেলথ ওয়ার্কার নিয়োগ করা হবে বর্ধমান পৌরসভার আন্ডারে, প্রাথমিকভাবে সেখানে এক বছরের জন্য আপনাকে নিয়োগ করা হবে। এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 36, অর্থাৎ 36টা ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে। তো এক্ষেত্রে কোয়ালিফিকেশান কী কী লাগবে এবং এর ক্রাইটেরিয়া কী কী রয়েছে, প্রথমে রয়েছে এখানে 1 নম্বরে candidate must be a resident of Bardhaman municipality, অর্থাৎ আপনাকে বর্ধমান পৌরসভার আন্ডারে বসবাস করে থাকতে হবে। 2 নম্বরে হচ্ছে এখানে must be female in the age group 30 to 40 years as on 1 January 2023, অর্থাৎ 2023-এর 1 জানুয়ারি অনুযায়ী আপনার বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। এবং যারা এসসি, এসটি, ওবিসি এ বা বি ক্যাটাগরিতে রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং তারা সর্বনিম্ন 22 বছর হলেই কিন্তু এই আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে should be married, divorce, widow. The candidate must enclose attested copy of marriage certificate, voter ID, ration card, Aadhaar card mentioning husband name for married candidate, death certificate of husband for widow and order of honourable court for divorce any for divorce. অর্থাৎ এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে যাদের বিয়ে হয়ে গেছে বা যারা ডিভোর্স রয়েছে বা যারা বিধবা। এখানে তিন ধরনের মহিলা কিন্তু আবেদন করতে পারবে। এবং যাদের ক্ষেত্রে এখানে বিবাহিত মহিলা, তাদের ক্ষেত্রে এখানে ম্যারেজ সার্টিফিকেট কিংবা ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ড দেখাতে হবে, যেখানে তাদের হাজব্যান্ডের নাম উল্লেখ করা আছে। এবং ডিভোর্সের ক্ষেত্রে এখানে কোর্ট থেকে কিন্তু দেখাতে হবে প্রমাণপত্র এবং যাদের স্বামী মৃত তাদের ক্ষেত্রে কিন্তু ডেথ সার্টিফিকেট কিন্তু এখানে দেখাতে হবে। দ্বিতীয় বলেছে এখানে minimum Madhyamik pass or equivalent examination having motivation বা experience or rendering social service, অর্থাৎ আপনার যে ন্যূনতম যে যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক পাস আপনাকে করে থাকতে হবে, তাহলে আপনি এই আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু candidate having higher qualification are also eligible, যাদের মাধ্যমিকের উপরে এইচএস বা গ্র্যাজুয়েশন বা তার চেয়েও বেশি যোগ্যতা এখানে আছে তারাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। এটা হচ্ছে pay scale, the contractual remuneration of the post will be rupees
4500 per month, অর্থাৎ আপনাকে
4500 টাকা প্রতি মাসে আপনাকে দেওয়া হবে। নেক্সট হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। All application is enclosed format are to be submitted physically at the Bardhaman municipality office at the designation drop box. No application will be entertained if received beyond the last date of application. অর্থাৎ আপনাকে এই আবেদনটি একটা খামের মধ্যে করতে হবে অফলাইনে। এই বিষয়ে আমি নিচে আলোচনা করব, তার আগে বলে দিচ্ছি এই ফর্মটা আপনাকে বর্ধমান মিউনিসিপ্যালিটি অফিসে আপনাকে যে ডেজিগনেশন ড্রপ বক্স আছে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে। এটা লাস্ট ডেটের আগে কিন্তু আপনাকে জমা করতে হবে, তা নাহলে এটা কিন্তু গ্রাহ্য হবে না। 2 নম্বর হচ্ছে the municipal authority reserve the right to cancel any application for incomplete information or non fulfilment or eligibility criteria without any intimation to the candidate concern. অর্থাৎ মিউনিসিপ্যাল অথরিটি আপনার ফর্মটা ক্যান্সেল করতে পারবে যদি আপনি এখানে অসম্পূর্ণ তথ্য প্রদান করেন বা আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পূর্ণ না থাকে। নেক্সট হচ্ছে last date for submission application, সেটা হচ্ছে 30শে জানুয়ারি 2024 বৈকাল 5টা পর্যন্ত, এটা হচ্ছে তার লাস্ট ডেট। এর আগে আপনাকে ফর্মটা কিন্তু জমা করতে হবে। এবং আরও ডিটেলস জানতে www.bardhamanmunicipality.gov.in এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারো। এই অফিসিয়াল নোটিফিকেশানটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এটা দেখতে পারবেন সম্পূর্ণ নোটিফিকেশানটি। এবং এটা হচ্ছে তার application form for office use করবে এটা। এখানে একটা পাসপোর্ট সাইজ কালার ফটো লাগাবে এবং তার উপর দিয়ে কিন্তু আপনাকে এখানে সিগনেচারটা করতে হবে। নেক্সট হচ্ছে এখানে please fill up the application in capital letter except signature in capital letter. অর্থাৎ এই যে অফলাইন ফর্মটা ফিল আপ করবে সেটা হচ্ছে বড় হাতের আপনাকে ফিল আপ করতে হবে সিগনেচার ছাড়া। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা এখানে লিখতে হবে, ওপরেই প্রথমে বলে দিয়েছি আমি, এবং ডেটটা লিখতে হবে। তবে নেম, এখানে আপনার নাম লিখতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং সার নেম। অর্থাৎ এখানে আপনার প্রথম নামটা লিখবেন, যদি কোনো মিডিল নেম থাকে সেটা মিডিল নেম লিখবেন এবং সেটা হচ্ছে পদবিটা এখানে শেষেরটা লিখবে। এখানে 2 নম্বর হচ্ছে ফাদার্স বা হাজব্যান্ড নেম, এখানে অবশ্যই হাজব্যান্ড নেম লিখতে হবে এখানে ক্যাপিটাল লেটারে। এসে ডেট অফ বার্থ, জন্ম তারিখ লিখতে হবে এবং অ্যাজ এস অন 1/1/2023 হিসাবে আপনার কত বছর এবং কত মাস বয়স হচ্ছে সেটা কিন্তু এখানে হিসাব করে লিখতে হবে। সেটা হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি কি বিবাহিত হলে এখানে টিক করবেন, ডিভোর্স হলে এখানে টিক করবেন এবং বিধবা হলে এখানে টিক করবেন। ন্যাশনালিটি হচ্ছে ইন্ডিয়ান, এখানে অবশ্যই লিখতে হবে আপনাকে ইন্ডিয়ান। 7 নম্বর হচ্ছে এখানে permanent address in capital letter, অর্থাৎ আপনি বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে যেখানে বাস করছেন তার পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এখানে টাউন, এখানে পোস্ট অফিস, এখানে ওয়ার্ড নম্বর, এখানে মিউনিসিপ্যালিটি, ডিস্ট্রিক্ট, স্টেট এবং পিনকোড কিন্তু আপনাকে সম্পূর্ণ ডিটেলস এখানে লিখতে হবে। নেক্সট হচ্ছে অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, অর্থাৎ আপনি এখন যেখানে বাস করছেন সেই অ্যাড্রেস এখানে লিখতে হবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং করেসপন্ডেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এখানে সেম লিখে দেবেন বা ডু লিখে দেবেন। 9 নম্বর হচ্ছে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার মোবাইল নম্বরটা লিখতে হবে এবং রেসিডেন্ট লিখতে হবে, তার সঙ্গে আমার একটা ভ্যালিড ইমেল আইডি কিন্তু এখানে বানাতে হবে। ইমেল আইডি বলতে এখানে @gmail.com এই ধরনের একটা ইমেল আইডি কিন্তু আমাদের ফোনে একটা বানিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট। এখানে সিরিয়াল নাম্বার দেবেন, আপনি যে যে কোয়ালিফিকেশান করেছেন 1 নম্বর এখানে 1 নম্বর দেবেন। স্কুল বোর্ড বা ইউনিভার্সিটি ইনস্টিটিউশন এখানে নাম দেবেন, কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো। মাধ্যমিক ডিগ্রি লিখবে এমপি মাধ্যমিক, ইয়ার অফ পাসিং ক সালে পাস করেছো, ডিউরেশন কত বছরের কোর্স এটা, এবং পার্সেন্টেজ অফ মার্কস অবটেন কত পার্সেন্টেজ মার্কস এখানে পেয়েছো সেটা এখানে লিখতে হবে।
2 নম্বর যদি এইচএস করে থাকো তাহলে এখানে এইচএস লিখবে। এইচএসের পর এখানে বোর্ডের নাম বা ইউনিভার্সিটির নাম লিখবেন, এখানে ক সালে পাস করে সেটা এবং কত বছরের কোর্স সেটা এখানে লিখতে হবে এবং এখানে লিখতে হবে পার্সেন্টেজ। 3 নম্বর যদি থাকে গ্র্যাজুয়েশন তাহলে এখানে গ্র্যাজুয়েশন লিখবেন, ইউনিভার্সিটির নাম লিখবেন, এখানে ইয়ার অফ পাসিং ক সালে পাস করে সেটা লিখবে, এবং হচ্ছে ডিউরেশন কত বছরের কোর্স এবং এটা লিখবে কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো। তার সঙ্গে যদি অন্যরকম অ্যাডিশনাল কোয়ালিফিকেশন থাকে তো এখানে লিখতে পারো, এবং এক্সট্রা যদি কোনো কিছু করা থাকে তাহলে এখানে লিখতে পারো। নেক্সট হচ্ছে 12 নম্বর হচ্ছে ল্যাঙ্গুয়েজ নোন, এখানে সিরিয়াল নাম্বার দেবে। প্রথমে হচ্ছে বাংলা রাইটিং লিখতে পারো এখানে ঠিক লিখবে, পড়তে পারলে এখানে ঠিক লিখবে এবং ভালোভাবে বাংলা বলতে পারতে অবশ্যই এখানে ঠিক লিখবে। তার সঙ্গে যদি আরও কোনো নলেজ আপনার জানা থাকে ইংলিশ, তো সেক্ষেত্রে এখানে লিখবে ইংলিশ। যদি ইংলিশটা লিখতে পারো তাহলে এখানে রাইটের ঠিক চিহ্ন করবে, যদি বলতে পারো তাহলে এখানে ঠিক চিহ্ন করবে, যদি পড়তে পারো তাহলে এখানে ঠিক চিহ্ন করবে। নেক্সট হচ্ছে এখানে চেক লিস্ট অফ ডকুমেন্ট, আপনি যে যে ডকুমেন্টস এখানে দিয়েছেন সেখানে কিন্তু আপনাকে ইয়েস বা নো এখানে লিখতে হবে এবং নাম্বার অফ ডকুমেন্ট এনক্লোজ, মানে কতটা ফটোকপি দিয়েছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। প্রথমে হচ্ছে প্রুফ অফ এজের ক্ষেত্রে আপনাকে দিতে হবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এখানে ইয়েস লিখবেন এবং ক কপি দিচ্ছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। 2 নম্বর হচ্ছে প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এখানে ইয়েস লিখবেন। 3 নম্বর হচ্ছে আধার কার্ড বা ভোটার কার্ড, রেশন কার্ড। 4 নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট এবং 5 নম্বর হচ্ছে এখানে ফর ম্যারিড ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা রেশন কার্ড, যেখানে তাদের হাজব্যান্ডের নাম উল্লেখ আছে। এবং 2 নম্বর হচ্ছে বিধবাদের ক্ষেত্রে এখানে ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড এবং 3 নম্বর হচ্ছে এখানে ডিভোর্স যারা আছে তাদের ক্ষেত্রে কোর্ট অর্ডার ফর ডিভোর্স। সব কিছু হয়ে গেলার পর নিচের দিকে আসবেন এবং এখানে ডান দিকে আপনার যে সিগনেচার সেটা কিন্তু এখানে করে দেবেন এবং এখানে ডেট দেবেন, এখানে তারিখটা লিখবেন, আপনি যেখানে বাস করছেন সেই জায়গাটার নামটা এখানে লিখবেন। তো এই হলো সম্পূর্ণ প্রসেস। এটা শুধুমাত্র মহিলারা অ্যাপ্লাই করতে পারবে এবং শুধুমাত্র বর্ধমান পৌরসভার আন্ডারে যারা আছে শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে, বাকি কিন্তু অন্য কোনো জেলা থেকে কিন্তু আপনি এই আবেদনটি করতে পারবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড করার মাধ্যমে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।